সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিও দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ 24-এ আরটি নিউজ পর্বে স্বাগতম। শুধু দর্শক মণ্ডলী, আবার হাজির হলাম ঈদ পরবর্তী প্রথম ভিডিও নিয়ে। আজকে কার খামারে অবস্থান করছি? আমাদের সেই সুপরিচিত ফেরদৌস ভাইয়ের একটি প্রতিষ্ঠিত খামারে। ফেরদৌস ভাইয়ের খামারে আজকে বিক্রয় উপযোগী ঈদ পরবর্তী কোন কোন ছাগল রয়েছে, দরদাম কেমন রয়েছে সে সম্পর্কে বিস্তারিত জানাবো। ভিডিও শুরুতে ভাইয়ের সঙ্গে সামান্য কিছু করি এটুকুই। আসসালামু আলাইকুম ভাই, ঈদ মোবারক।
ওয়ালাইকুম সালাম, ঈদ মোবারক।
কেমন আছেন?
ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ।
শুধু আপনার না, দর্শকদের জন্য ঈদ মোবারক।
অবশ্যই সকলের জন্য ঈদ মোবারক।
যেহেতু জি ইনশাআল্লাহ।
আজকে দর্শকদের ঈদ পরবর্তী সময় কি দেখাবেন?
এই পরবর্তী সময়ে আনকমন কিছু কিছু ছাগল আছে, যেমন বিটল আছে, আপনার হরিয়ানা আছে, তোতাপুরি আছে, শিরোহী আছে।
জি জি, আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। জি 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 জি
আর কি একটাই পর্ব হবে, ক্রস 100 মিলিয়ে হবে।
জি, মিক্সার করে দেওয়া হবে।
জি, তোতাপুরি 100 কোয়ালিটি ফুল পাঠা আছে, বারবারি আমেরিকান বারবারি পাঠা আছে, জি অ্যাডাল্ট, খুব আনকমন কিছু।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, বারবারই আছে। আচ্ছা আচ্ছা, দর্শক বলেছিলাম কিন্তু যেটা একটা পরিচিত খামার, যে খামারে সব জাতের ছাগলই পাওয়া যায়। আচ্ছা ভাইয়া, একটা প্রশ্ন আপনার থাকবে ঈদ পরবর্তী সময়, যেহেতু আজকে মোটামুটি সময় নিয়ে আসছি, একটাই পর্ব, তো আপনার খামার থেকে সবচেয়ে বেশি বিক্রি হওয়া ছাগল আসলে কোনটা?
জি জি জি, এটা সবচেয়ে বিক্রি বেশি হয়, কারণ এখন বর্তমান নতুন উদ্যোক্তা বেশি।
জি জি ভাই,
সেই ক্ষেত্রে আমরা তো সবসময় পরামর্শ দিয়ে থাকি যে যারা নতুন উদ্যোক্তা 100 না পুষে ক্রস পুষবেন, উন্নত ক্রস, তবে একদম নর্মাল না, উন্নত ক্রস যেগুলা 100-এর আশেপাশে আর কি।
জি, আচ্ছা আচ্ছা, উন্নত ক্রস। আচ্ছা আচ্ছা, জি জি জি,
এক্ষেত্রে আপনার বিটল ক্রস, হরিয়ানা ক্রস এগুলোই বেশি হয়, যে এগুলো দুধের জন্য বিখ্যাত এবং বাচ্চা ভালো দেয়।
এগুলোই বেশি বিক্রি হয়, বাচ্চার জন্য বিখ্যাত ইনশাল্লাহ।
জি
আচ্ছা আচ্ছা, তো দর্শক চলুন কোথা দীর্ঘায়িত না করে আজকে ভিডিও চলে যাওয়া, কেমন মানে ছাগল থাকছে, দরদাম কেমন থাকছে সে সম্পর্কে সম্পূর্ণ ভিডিওতে তুলে ধরবো। তো ফেরদৌস ভাই, ঈদ পরবর্তী প্রথম ভিডিওতে দেখতে পাচ্ছি একটা সুন্দর মানে ছাগল নিয়েছেন।
জি, সুন্দর মান মানে এটা ভিডিওর সর্বোচ্চ আকর্ষণীয় জিনিস।
জি, আকর্ষণ, জি,
এটা আমেরিকান বারবারি বলা হয়, আমেরিকান বারবারি।
বারবারই। আচ্ছা আচ্ছা,
এটা আপনার এই যে শিং হয় না, এটা যে কানগুলা দেখেন, হ্যাঁ মাইক কান বলতে এটা আপনার যে খরগোশের যেরকম এগুলা প্রজাতির কান এরকমই হয়।
জি, মাইক কান একেবারে ছোট। জি জি জি, আচ্ছা আচ্ছা,
সবচেয়ে উন্নত মান, মানে বারবারের মধ্যে যত রকম আছে, যত প্রজাতি আছে, এর মধ্যে এটা সবচেয়ে উন্নত মানের, সবচেয়ে মানের।
সবচেয়ে বেশি উন্নত মানের। বারবার ছাগল কি সচরাচর ছোটখাটো হয়ে থাকে?
এটা ছোটই, এর চেয়ে হয়তো আর 2 ইঞ্চি বাড়তে পারে।
ছোটই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
গ্রোথফুল হয়, অনেক গ্রোথফুল হয়, ছোট হলেও গ্রোথফুল হয়।
এর বয়স কেমন চলে?
এটা নিউ অ্যাডাল্ট, 2 দাঁত বয়স কেবল, মানে এটা অ্যাডাল্ট হয়েছে যে 2 দাঁত বয়স।
মাত্র 2 দাঁত। আচ্ছা, একেবারে একুরে 2 দাঁত।
হ্যাঁ, খুব কালারফুল, হ্যাঁ কালারফুল পাঠা,
পাঠা নাকি এটা? পাঠা, একেবারে সুন্দর কালারে কিন্তু দেখতে পাচ্ছেন।
কালার দেখেন, আরে জাম করে, ওপর দেখে জাম করে, বুঝছেন?
পঙ্খিরাজ নাকি? আচ্ছা আচ্ছা, তবে দেখার সৌন্দর্য বারবারই ছাগল, পাঠা, একেবারে নিউরাল পাঠা।
জাম করে, জাম করে, দেখছেন? পাঠা সর্বোচ্চ, যে সর্বোচ্চ জিনিসের
কেউ যদি চান যে এটা প্রজননের জন্য নিতে, নেওয়া যাবে কিন্তু। হ্যাঁ, ভাই দরদাম কেমন কি আসতে পারে?
এটা ভাইয়া এগুলো তো সচরাচর অ্যাভেলেবল না, এই পাঠাটা অ্যাডাল্ট, এটা যদি কেউ নিতে চায় ফিক্সড 47,000 টাকা পড়বে, 47,000।
জি জি, ফিক্সড প্রাইস 47 লাগবে।
জি জি।
ফেরদৌস ভাই, আচ্ছা ভিডিওর এরপর যে বাহারি কালার ছাগল নিয়ে এসলেন,
বাহারি কালার, এটা খুব আনকমন একটা কালার আর আনকমন ব্যান্ড।
আনকমন কালার। জি
এটা তোতাপুরি ব্যান্ডটা ফলো করেন, নিচের পাটে বাড়ানো, উপরের পাটে বাঁকা, আর এই যে গলার নিচে ঝোল, সর্বোচ্চ ব্যান্ড।
নিঃসন্দেহে একটু দেখাই। জি এই যে, জি ঝুল আছে, ওর মাথায় পাগড়ি নাকি ওইটা?
এটা যে আপনার খুব আর কি।
খোপা আছে, অনেকটা মোরগের মতো কিন্তু, হ্যাঁ দেখতে পাচ্ছেন,
জি হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর ব্যান্ড, কালার, কালার মানে কোনো পাশের চেয়ে কোনো পাশে কম না, এরকম কালার মেলে না সচরাচর, আসলে মেলে না।
কম নাই, একেবারে সুন্দর প্রিন্টের। কালার দেখা দিই,
কালারটা দেখেন, এই পাশের কালার আরো ভালো।
একেবারে সুন্দর প্রিন্টের। বয়স কেমন চলে ভাই এটা?
এটা বয়স 10 মাস রানিং, 10 মাস রানিং।
10 মাস রানিং, দাঁত কেন হয় নাই,
এই যে সিস্টেমটা দেখেন কত সৌন্দর্য।
একেবারে সুন্দর।
হ্যাঁ, এটা হাইট আছে এখন বর্তমান 32, আর লাইভ ওয়েট হবে মোটামুটি ওই 45 থেকে 50।
হাইট কেমন আছে ভাই? 32। লাইভ কেমন আসতে পারে? 45 থেকে 50।
জি জি
কেউ যদি সংগ্রহ করে প্রজনন করানো যাবে দু একটা করে
জি জি জি, এক একটা করে দেওয়া যাবে।
করা যাবে, তো বাণিজ্যিক আগায় না কিন্তু, হ্যাঁ ভালো পার্সেন্টের, ভালো কোয়ালিটির, একেবারে সুন্দর কোয়ালিটির।
জি জি
হ্যাঁ দরদাম কেমন কি আসে ভাই?
জি জি। এটা ভাইয়া দাম চাইলে তো অনেক, কিন্তু ফিক্সড, যেহেতু ফিক্সড রেটে বিক্রি করি, এটা ফিক্সড 68,000 টাকা পড়বে, 68,000।
জি জি, ফিক্সড প্রাইস 68 লাগবে। ফেরদৌস ভাই এটা কি জাতের ছাগল?
জি। এটা নাগরা বিটল, এটা 100 নাগরা বিটল।
নাগরা বিটল। জি
এটা খাসির বাচ্চা ভাইয়া, খাসির বাচ্চা, কেবলমাত্র এটা 5 মাস প্লাস বয়স।
মাশাআল্লাহ, খাসি বাচ্চা। আচ্ছা আচ্ছা,
এই যে চোখ দেখেন আর কানের কালার দেখেন, কান দেখেন, হ্যাঁ
A to Z square দেখতে পাচ্ছেন।
জি, একদম আনকমন।
নাগরা বিটল তো অবশ্য সবই আছে। হ্যাঁ
জি জি, একদম আনকমন, কালারটাও একদম নাগরা বিটলের একদম আনকমন জিনিস। হ্যাঁ, এই বাচ্চাটা এখন হয়তো 27, 26, 27 এরকম হবে।
হাইট কেমন আছে বাচ্চাটা? 26-27-এর মধ্যে হবে, মোটামুটি ভালো কিন্তু।
জি, বাচ্চা তো কেবল, এগুলো অনেক হাইটেরই হয়, এগুলো মোটামুটি হ্যাঁ 40-42 হাইটের খাসি হবে, আর বিশাল বড় হবে।
হ্যাঁ তবে 2 বছর লালন পালন করতে হবে, হাইটে খাসি হবে মাশাআল্লাহ।
হ্যাঁ, আনকমন, একদম আনকমন।
বিটল খাসি দেখছেন যে বিটল খাসি কত বড় হয়।
এই বাচ্চাটা আজ থেকে 1 মাস পার হয়ে গেল মোটামুটি, আমি ভিডিওতে দেখাছিলাম আপনার।
আচ্ছা আচ্ছা
বাচ্চাটা বিক্রি করছিলাম 40,000 টাকা বিক্রি করে 5,000 টাকা অ্যাডভান্স করছে, করার পরে এ পর্যন্ত তার কোনো খবর নাই।
আচ্ছা, জি যে সংগ্রহ করছিল
জি, এ পর্যন্ত খবর নাই। এখন ওপর আল্লাহ ভালো জানে সে মারাই গেল নাকি, যদি মারা যায় থাকে আল্লাহ জান্নাতবাসী করুক, আর সে যদি বেঁচে থাকে তাহলে আমার সাথে অবশ্যই যোগাযোগ করলে আমি টাকাটা ব্যাক দিয়ে দেবো তাকে।
ব্যাগ দিয়ে দিবেন, ঠিক আছে।
জি জি,
তো বিক্রি দাম কেমন কি লাগবে?
এটাও তো বললাম, তার কি বলবো বলেন, 40,000 টাকা হলে বিক্রি করবো।
সে দামে বিক্রি হবে, বিকাশ সহজ কাহিনী করে দিবেন।
জি জি, 40,000। জি, সব আমি দিয়ে দেবো।
ফেরদৌস ভাই ভিডিওর এ পর্যায়ে এটা কোন ছাগল নিয়েছিলেন?
জি, এটা বিটলের ক্রস, হরিয়ানার সাথে বিটলের ক্রস।
হরিয়ানা বিটল মিক্সিং, মাশাআল্লাহ, নিঃসন্দেহে আনকমন, হেভি সেও,
জি জি, এটা খুব আনকমন একটা জিনিস, অনেক বড়, বিশাল বড় সেও এবং উচ্চতাও মোটামুটি 35 প্লাস, আর লাইভ ওয়েট হবে মোটামুটি 60 থেকে 65 কেজি।
35 প্লাস, 60 থেকে 65। বাচ্চারা কবে দিয়েছে ভাইরা?
জি, বাচ্চা দেশে ভাইয়া দুইবার, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট।
জি কত মাস চলে?
এটা মোটামুটি ওই 45-50 দিন হবে।
45 থেকে 50 দিন।
জি জি, দুধ হতো, দুধ শুকে যাচ্ছে, দুধ হতো 2-2.5 লিটার দুধ হতো, দুধ শুকে যাচ্ছে।
তো ছাগলের ব্লাড লাইন ভালো, হ্যাঁ, ক্রস হলেও। আচ্ছা মাশাআল্লাহ, Uncommon quality.
খুবই আনকমন একটা ছাগল। জি জি,
দরদাম কেমন কি আসে ভাই?
এটা ভাইয়া ফিক্সড 38,000 টাকা পড়বে, 38,000।
ফিক্সড প্রাইস 38 লাগবে।
জি জি
ফেরদৌস ভাই, আচ্ছা ভিডিওর এই পর্যায়ে বিগ সাইজ ছাগল দিতে পারছি।
জি জি, অনেক বিগ সাইজের এটা। তবে বিগ সাইজ হলেও ছাগলটা কিন্তু একবার মাত্র বাচ্চা দিচ্ছে, কেবলমাত্র দুইটা দাঁত।
জি বলেন কি ভাই,
জি, এটা নাগরা বিটল, এটা নাগরা বিটল, তবে লাল চোখের বিটল ভাইয়া এটা।
এত বড় ছাগল? জি, লাল চোখের ভিতরে না,
এই যে দেখেন, কেবল দুইটা দাঁত, কেবলমাত্র দুই দাঁত।
কেবলমাত্র 2 দাঁত, অ্যাকুরেট।
দুধ হতো ছাগলটার, দুধ শুকিয়ে যাচ্ছে অলরেডি।
হাইট কেমন আছে ভাই?
হাইট আছে মোটামুটি 34 প্লাস।
34 প্লাস,
খুব আনকমন একটা ছাগল এটা, একদম আনকমন, মানে কালার কোনো পাশে কমতে না।
নিঃসন্দেহে আনকমন কোয়ালিটি, সেম মাশাআল্লাহ, হেভি ফিটনেসের কিন্তু।
জি, সেম কালার, খুব সুন্দর।
হ্যাঁ ভাই, লাইভর কেমন আছে?
নাগরা বিটলের 1 নম্বর কালার এগুলো। এটা লাইভ ওয়েট হবে 55 কেজি প্লাস, 55 কেজি প্লাস।
55 কেজি প্লাস। বর্তমানে গাবটা কি তথ্য আছে ভাই?
এটা গাব 2 মাস পার, 2 মাস পার।
2 মাস পার মাশাআল্লাহ, একবার টপ কোয়ালিটি কিন্তু মেয়ে ছাগল।
জি, নাগরা বিটল পাঠাতে দেওয়া আছে।
হ্যাঁ বললাম যে একবার টপ কোয়ালিটি মেয়ে ছাগল, সর্বোচ্চ কোয়ালিটির,
জি জি জি, সর্বোচ্চ কোয়ালিটি ফুল। আজকের যেগুলো ছাগল দেখাবো সবই কোয়ালিটি ফুল ছাগল।
সবই কোয়ালিটি ফুল।
জি, ফিক্সড 42,000 টাকা পড়বে, 42,000।
ভাই দরদাম কেমন কি নেবেন? ফিক্সড প্রাইস 42 লাগবে।
জি,
দরদাম বলে অপশন না থাকলেও বিকাশ খরচ ক্যারিং কষ্ট বরাবর মতো পেয়ে যাবেন।
সব আমি দিয়ে দেবো। জি জি, এটা বিটলের সাথে হরিয়ানার ক্রস।
ফেরদৌস ভাই, এটা কি যায় ছাগল? বিটল হরিয়ানা মিক্সিং, মাশাআল্লাহ, টপ কোয়ালিটির।
জি জি, তবে জি বিটলের পার্সেন্টটা বেশি আছে, তবে কোয়ালিটিটা মানে কালারটা বলেন আর এই যে শিংয়ের যে গেট আপ, এরকম শিং হয়তো 50-100টা ছাগলের মধ্যে একটা হয়।
জি এরকম পাওয়া যায়। জি বয়স দিকে কেমন হয়েছে এটা
জি, খুব আনকমন ছাগলটা, খুবই সুন্দর।
ভাই? বয়স কেমন হয়েছে?
বয়স এটা নতুন 6 দাঁত ভাইয়া, নতুন 6 দাঁত, দুই পাশে খিল আছে।
নতুন 6 দাঁত। আচ্ছা একটু কাছে যাবো, একেবারে অ্যাকুরেট।
জি জি, এটা হাইট আছে মোটামুটি 33 প্লাস, লাইভ ওয়েট আছে 45 কেজি প্লাস।
হাইট এবং লাইভ ওয়েটের ধারণা দেবেন একটু। জি লাইভ ওয়েট। প্রেগনেন্সির বয়সকাল কেমন কি চলে?
প্রেগনেন্সি এটা মোটামুটি ওই 50-52 দিন হলো পাঠা দেওয়া আছে।
50-52 চলে না মাশাআল্লাহ।
জি জি,
ভাই দরদাম কেমন কি আসতে পারে?
এটা দাম পড়বে ফিক্সড 32,000 টাকা।
32,000 টাকা।
জি জি, 32,000।
এটা কি fixed price?
জি
Fixed price. Ferdous ভাই, ব্ল্যাক ডায়মন্ড কোন জাতের এটা?
জি, হ্যাঁ, ব্ল্যাক ডায়মন্ড, এটা বিটলের ক্রস ভাইয়া, বিটলের ক্রস।
বিটলের ক্রস,
এটা নিউ অ্যাডাল্ট, কেবলমাত্র দুইটা দাঁত, দুই দাঁত।
2 দাঁত মাত্র মাশাআল্লাহ।
প্রথমবারের মতো এটা মোটামুটি 1 মাস 13 দিন হলো পাঠা দেওয়া আছে।
বর্তমানে দেওয়া আছে পাঠা মাশাআল্লাহ, তবে কিন্তু পার্সেন্ট ভালো।
জি জি, বর্তমান এটা হাইট হবে 30 প্লাস, লাইভ ওয়েট হবে 35 কেজি প্লাস হবে।
হ্যাঁ 25 প্লাস মাশাআল্লাহ।
জি জি
দর্শক দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ভিডিওতে কম কথা বলছি, শারীরিকভাবে আমি একটু অসুস্থ, পাশে ফেরদৌস ভাই কিন্তু অসুস্থ।
জি, শর্ট, জি জি, শর্ট কথা বলতে 22,500 টাকা পড়বে, 22,500।
হ্যাঁ ভাই দরদাম কেমন কি আসে? 22,500। আচ্ছা দরদাম কিন্তু ফিক্সড, হ্যাঁ এখান থেকে দরদাম করার কোনো অপশন থাকে না, তবে বরাবরের মতো বিকাশ খরচ ক্যারিং খরচ যা লাগে সব পেয়ে যাবেন, বারবার আমরা বলবো না কিন্তু।
জি জি, সব আমি দিয়ে দেবো।
হ্যাঁ ফেরদৌস ভাই, আরও একটি কালারফুল ছাগল,
জি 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 জি, এটা বিটলের সাথে শিরোহের ক্রস আর কি।
বিটল শিরোহী মিক্সিং মাশাআল্লাহ।
জি জি, এটা তবে নাগরা বিটলের পার্সেন্টটা বেশি আছে খুবই।
ভাই আমি আপনাকে দিয়ে একটু ক্যামেরা নিই, আসলে দু এক কথা না বললে হয় না। দেখেন এই মানুষটি কিন্তু যখন আমার চ্যানেলে প্রথম ভিডিও করে তখন কিন্তু বলছিল যে আমি ক্রস রাখি, তবে হেংটু পেংটু না, যেগুলো একবারে অরিজিনাল জাতের সমকক্ষ।
না, আমি ক্রস বলতে এগুলো তো ইন্ডিয়ান ক্রস, দেখা যাচ্ছে আপনার এগুলো 100-এর আশেপাশে আছে।
জি জি জি, আশেপাশে দেখেন দর্শক কত ভালো পার্সেন্টের।
এগুলো এমনও ক্রস আছে, এমনও ক্রস আছে যে এমনও চক্র আছে যে তারা আপনার 100 বলেই বিক্রি করে।
জি জি জি, এটা ঠিক না
বহুজন আছে, নাটোরেই আছে, অনেক আছে।
ভাই। এটা বর্তমানে হাইট কেমন চলে?
এটা হাইট আছে 33 প্লাস, লাইভ ওয়েট হবে 45 কেজি প্লাস হবে।
আচ্ছা, লাইভ ওয়েট, প্রেগনেন্সির বয়সকাল
প্রেগনেন্সি এটা 2 মাস পার হয়েছে ভাই।
2 মাস পার হয়েছে।
জি জি জি, খুবই সুন্দর দুধ হতো ভাইয়া, দুধ হতো এখনো হাফ কেজি 3 পা দুধ হয়।
তবে কিন্তু দর্শক সেওটা শুরু করে A to Z অনেক ভালো। আচ্ছা আচ্ছা, বর্তমানে দুধ হয়, দুধের ছাগল।
নতুন 6 দাঁত এটা।
দরদাম কেমন কি লাগে?
এটা দাম পড়বে ভাইয়া ফিক্সড 28,000 টাকা, 28,000।
ফিক্সড প্রাইস 28,000 টাকা।
জি জি, হ্যাঁ, এটা বিটলের ক্রস ভাইয়া, বিটলের ক্রস, তবে খুবই আনকমন একটা ছাগল।
ফেরদৌস ভাই, আর একটি ব্ল্যাক ডায়মন্ড বিটলের ক্রস। জি ভাই জি, মাশাআল্লাহ, দিয়ে দিয়েছে অলরেডি,
এটা কেবলমাত্র 2টা দাঁত, একবার বাচ্চা দিয়ে দিছে অলরেডি, অলরেডি একবার বাচ্চা দিয়ে এই যে পালন শুকা যাচ্ছে, এটা 2 মাস পার পাঠা দেওয়া আছে।
2 মাস পার পা দেওয়া আছে।
জি জি, খুবই সুন্দর, ভালো পার্সেন্টের।
বর্তমানে হাইট কেমন চলে ভাই?
হাইট 30 প্লাস, লাইভ ওয়েট আছে 35 কেজি প্লাস,
আচ্ছা মাশাআল্লাহ, এটা ক্রস কিন্তু টপ লেভেলের। হ্যাঁ ভাইয়া, দরদাম কেমন কি আসবে?
খুবই ভালো কোয়ালিটি। 23,500 টাকা পড়বে, 23,500।
23,500।
জি জি, চকলেট কালার, এটা বিটল, 90% বিটল।
আচ্ছা ফেরদৌস ভাই, একেবারে চকলেট কালারের ছাগল, বিটল, 90% বিটল, মাশাআল্লাহ, এক টপ লেভেলের
জি, 90% বিটল, একটু হালকা হরিয়ানার কালারটা আর সিস্টেমটা আছে, খুবই আনকমন, একদম আনকমন।
মিক্সিং আছে। আচ্ছা আচ্ছা, আনকমন নিঃসন্দেহে
আজকের ভিডিওর সবচেয়ে আকর্ষণীয় ছাগল এটা।
আকর্ষণীয় ছাগল এটা।
এটা নিউ অ্যাডাল্ট, এটা কিন্তু হাইট আছে 34 প্লাস, লাইভ ওয়েট আছে মোটামুটি 55 থেকে 60 কেজি।
জি আচ্ছা আচ্ছা, 55 থেকে 60 কেজি, বুঝতে পারছেন মেয়ে ছাগল 55 60 কেজি মানে কি?
জি, এটা নিউ অ্যাডাল্ট কেবলমাত্র, আমি দেখা দিচ্ছি, দেখেন ভয় করে তো, খুব ভয় করে।
দুষ্টু আছে, নড়াচড়া করছে, দাঁত দেখাইতে হবে। ধরেন একটু হেল্প করেন, ধরেন ধরেন ধরে ফেলেন, সমস্যা নেই।
আরে বাবা রে, আচ্ছা আচ্ছা, দেখার সমস্যা নেই। 2 দাঁত বয়স কেবলমাত্র নতুন 2 দাঁত, খুব ভয় করতেছে।
2 দাঁত। আচ্ছা আচ্ছা, প্রজননের বয়সকাল কেমন চলে ভাই?
জি, এটা 2 মাস পার, 2 মাস পার পাঠা দেওয়া আছে প্রথমবারের মতো, প্রথমবারের মতো।
প্রজননের বয়সকাল 2 মাস পার, মাশাআল্লাহ। তবে ছাগলটা কিন্তু খুব সুন্দর, খুবই সুন্দর মানের,
এটা হাইট আছে 34 প্লাস, লাইভ ওয়েট আছে 55 থেকে 60 কেজি।
55 থেকে 60 কেজি।
জি, 2 দাঁত বয়স।
দরদাম কেমন কি আসে ভাই?
এটা দাম পড়বে ভাই ফিক্সড 42,000 টাকা, ফিক্সড 42,000।
ফিক্সড প্রাইস 42 লাগবে। ফেরদৌস ভাই, এটা কি ছাগল?
জি ভাই, এটা নাগরা বিটল ভাইয়া, নাগরা বিটল, 100 নাগরা বিটল।
নাগরা বিটল,
এটা চোখ একদম মার্বেল, কান শিং সব কিছু মিলে এলেন।
মাশাআল্লাহ, মার্বেল চোখ, আম পাতা কান, শিং পেছনে, বডি সেওটা বিশাল ভাই।
জি, ডবল হাড্ডি। জি, এটা হাইট আছে মোটামুটি 35 প্লাস, 35 প্লাস, লাইভ ওয়েট আছে মোটামুটি 60 কেজি প্লাস।
হাইট কেমন আছে? 35 প্লাস, লাইভ ওয়েটটা 60 কেজি প্লাস, মাশাআল্লাহ।
জি জি, এটা দুধ হতো দুধ শুকিয়ে গেছে,
দর্শক দেখতে পাচ্ছেন সুঠাম দেহের। দুধ কেমন হচ্ছিল ভাইয়া এটার?
এটা দুধ হতো 1-1.5 লিটার দুধ শুকিয়ে গেছে, রানিং 2 মাস রানিং পাঠা দেওয়া আছে এটা।
জি, 2 মাস রানিং, পাঠা দেওয়া আছে, মাশাআল্লাহ।
জি, পাঠা দেওয়া।
দরদাম কেমন কি আসে ভাইয়া?
এটা কিন্তু 8 দাঁত ভাইয়া, 8 দাঁত।
আর দাঁত সারা হয়ে গেছে।
জি জি, দাঁত সারা হয়ে গেছে, দাঁত এই যে দেখেন ছোট দাঁত, ছোট।
আচ্ছা দেখা দিই,
হ্যাঁ, এটা বাচ্চা দিছে দুইবার, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট।
হ্যাঁ, দাঁত কিন্তু আসলে সারা হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, বলেন দরদাম কেমন কি লাগে?
এটা দাম পড়বে ভাই 65,000 টাকা ফিক্সড, 65,000।
দাম পড়বে ফিক্সড প্রাইস 65।
জি জি
ফেরদৌস ভাই, আকর্ষণীয় কোয়ালিটির এবং আকর্ষণীয় কালার ছাগল,
হ্যাঁ, আকর্ষণীয়। এটা নাগরা বিটলের ক্রস, নাগরা বিটলের ক্রস খুবই ভালো মানের।
নাগরা ক্রস। জি,
এটা অলরেডি একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট। এটা 4 দাঁত বয়স, নতুন 4 দাঁত বয়স।
4 দাঁত বয়সী, একুরের 4 দাঁত,
খুব সুন্দর কালারটা দেখেন, কালারটা খুবই ভালো, খুব আনকমন কালার, একদম সেম আনকমন কালার, সুন্দর।
মাশাআল্লাহ। কালার কিন্তু দুই পাশে সেম। হ্যাঁ, দেখতে পাচ্ছেন দর্শক। ভাই হাইট কেমন আছে?
এটা হাইট আছে মোটামুটি 31 হবে, লাইভ ওয়েট হবে 35 থেকে 40 কেজি।
জি, লাইভ ওয়েট। বাচ্চা কাচ্চা আগে দিয়েছে, এটা
বাচ্চা একবার দিয়েছে, দুধ শুকিয়ে যাচ্ছে, এই যে দেখেন কলা বানছিল।
শুকা যাচ্ছে। বর্তমানে প্রজননের কি অবস্থা?
জি, বর্তমান 2 মাস রানিং পাঠা দেওয়া আছে।
2 মাস রানিং পাঠা দেওয়া আছে, মাশাআল্লাহ, টপ লেভেলে কিন্তু।
জি জি জি, খুবই ভালো।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন যেমন কালার তেমন শারীরিক গঠন।
জি জি জি, খুব সুন্দর।
দরদাম কেমন কি লাগে ভাই?
24,000 টাকা পড়বে ভাই, 24,000, 24,000।
দরদাম লাগবে একই দাম 24,000 টাকা। ফেরদৌস ভাই, সুন্দর মানের ছাগল,
জি হ্যাঁ, এটা হরিয়ানার ক্রস ভাইয়া, হরিয়ানার ক্রস, খুবই ভালো মানের ছাগল।
হরিয়ানা ক্রস, খুবই চটবটে ছাগলটা। জি জি জি,
এটা অ্যাডাল্ট, নিউ অ্যাডাল্ট।
আচ্ছা,
এটা 2 দাঁত বয়স। আর শিংগুলা দেখেন কি প্যাচ দিয়ে উঠেছে।
জি, মাশাআল্লাহ, শিং কিন্তু প্যাঁচ দিচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ, হেভি প্যাচ দিয়ে উঠবে। কানটা খালি পর্নিং থাকলে 100 হতো এটা।
100 হয়ে যেত, তবে কিন্তু পার্সেন্ট ভালো।
জি, এই যে 2 দাঁত, 2 দাঁত, প্রথম কেবল 45 দিন হলো পাঠা দেওয়া আছে।
হ্যাঁ, প্রথমবারের মতো, মাশাআল্লাহ।
জি, প্রথমবারের মতো। এটা হাইট হবে 30 প্লাস, লাইভ ওয়েট হবে মোটামুটি 35 কেজি প্লাস হবে।
জি, 35 কেজি প্লাস। তবে কিন্তু নিউ ইয়ার তো সেই অনুযায়ী কিন্তু ছাগলটা খুব সুন্দর।
জি, খুব সুন্দর।
হ্যাঁ, ভালো পার্সেন্টের।
জি, খুবই সুন্দর, ভালো, অনেক ভালো।
ভাই দরদাম কেমন কি লাগে?
21,000 টাকা পড়বে ভাই, 21,000।
দরদাম লাগবে 21,000 টাকা। আপনারা জানেন যে ফেরদৌস ভাই এক দামে বিক্রয় করে থাকে, দরদাম বলে অপশন না থাকলেও বিকাশ খরচ ক্যারিং খরচটা পেয়ে যাবেন।
জি জি জি, সব আমি দিয়ে দেবো।
ভাই একটার পর একটা কিন্তু আসলে ব্যাপক কোয়ালিটি ছাগল পাচ্ছি নিঃসন্দেহে।
জি জি, খুব আনকমন, বড়, বিশাল বড়, বিশাল বড় মানেই তো বড় কিছু।
এটা কি জাতের?
এটা বিটল, বিটলের 90% হবে, 90%।
বিটল 90%। আচ্ছা,
এটা বিশাল বড় একটা মেয়ে ছাগল। মেয়ে ছাগল আসলে সচরাচর এত হাইট খুব কমই হয়।
খুব কমই হয়। জি
এটা মোটামুটি হাইট আছে 36, লাইভ ওয়েট আছে 60 থেকে 65 কেজি।
জি, 60 থেকে 65 কেজি।
দুধ হতো 2 থেকে 2.5 লিটার, দুধ এখন শুকিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
এটা রানিং 2 মাস পাঠা দেওয়া আছে।
2 মাস পা দেওয়া আছে।
জি জি
আলাদা হচ্ছে বাচ্চা হবে এবং দুধ দিবে কিন্তু। হ্যাঁ, ভালো কোয়ালিটির ছাগল, ক্রসের মধ্যে কিন্তু হাই কোয়ালিটির।
জি জি জি, খুব ভালো কোয়ালিটি ফুল, খুব হাই কোয়ালিটি। জি, অনেক হাই কোয়ালিটি।
ভাই দরদাম কেমন নেবেন?
এটা ভাই 37,000 টাকা দাম পড়বে, 37,000 ফিক্সড।
দরদাম লাগবে 37,000 টাকা। ফেরদৌস ভাই, এটা কি ছাগল?
জি, এটা পাঞ্জাব হরিয়ানা, পাঞ্জাব হরিয়ানার ক্রস ভাইয়া, ক্রস খুবই ভালো মানের।
পাঞ্জাব হরিয়ানা ক্রস, মাশাআল্লাহ।
কানগুলো দেখছেন এক হাত কান, এক হাত হবে।
হ্যাঁ, অনায়াসে এক হাত,
এটা 4 দাঁত বয়স ছিল, 6 দাঁত হচ্ছে।
4 দাঁত, 4 থেকে 6 হচ্ছে,
একবার বাচ্চা দিচ্ছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট। এটা মোটামুটি 1 মাস 7 দিন হলো পাঠা দেওয়া আছে।
7 দিন হলো পা দেওয়া আছে।
জি জি, হাইট আছে 32 প্লাস, লাইভ ওয়েট আছে 40 কেজি প্লাস।
হাইট এবং লাইভ ওয়েটের ধারণা তো ভাই 40 কেজি প্লাস।
জি জি
বিটল এবং পাঞ্জাব বিটল বা পাঞ্জাব হরিয়ানা কিন্তু ব্যতিক্রম কোনো কিছু, যেমন সেও তেমন কিন্তু হাইট।
হ্যাঁ, খুব আনকমন।
হ্যাঁ, দরদাম কেমন লাগে ভাই?
জি জি, এটা দাম পড়বে ভাই ফিক্সড 25,000 টাকা, 25,000।
ফিক্সড প্রাইস 25,000 টাকা।
জি জি, খুবই ভালো মানের, এটা বিটলের সাথে যমুনাপাড়ের মিক্স, খুবই ভালো কোয়ালিটি।
ফেরদৌস ভাই, আর একটি মানসম্পন্ন ছাগল, যেমন শারীরিক গঠন তেমন হাইট। জি জি। বর্তমানে বয়স কেমন আছে?
বর্তমান বয়স এটা 4 দাঁত, নতুন 4 দাঁত।
4 দাঁত।
এটা একবার বাচ্চা দিচ্ছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
হাইট এবং লাইভ কেমন আছে?
এটা হাইট আছে মোটামুটি 32, লাইভ ওয়েট হবে 40 থেকে 45।
40 থেকে 45 কেজি।
জি
দর্শক, ভিডিওতে কিন্তু আজকে আমরা খুব সংক্ষিপ্ত কথা বলছি, কারণ একটাই যে ছাগলও অনেক পরিমাণ রয়েছে, পাশাপাশি ভাই কিন্তু শারীরিকভাবে অসুস্থ।
জি। আর ব্যস্ততা, অনেক দর্শক আছে, হ্যাঁ মোটামুটি এখনো 7-8 গ্রুপ দর্শক আছে বিভিন্ন জায়গার দূর দূরান্তের।
হ্যাঁ, জি জি জি। আচ্ছা, এই যে কথাটা উনি বললো না, এটা কিন্তু আমি জলজন্ত প্রমাণ।
জি, খুব ব্যস্ততার মাঝে আজকের ভিডিওটা করা হচ্ছে, খুব ব্যস্ততার মাঝে।
জি জি জি। অনেক কাস্টমার কিন্তু আসছে খামার ভিজিট করতে।
8 থেকে 10 গ্রুপ লোক এখনো আছে, মিরপুর থেকে লোক আসছে, আপনার নারায়ণগঞ্জ থেকে আসছে, সব দূর দূরান্তের।
জি জি,
হ্যাঁ, সব ছাগল নিচ্ছে নিচ্ছে এরকম অবস্থা আর কি।
দূর দূরান্ত। এ মোটামুটি সেলও হচ্ছে আজকে, খুব ভালো সেল হচ্ছে। জি জি জি।
জি জি।
ভাইয়া দরদাম কেমন কি লাগে?
এটা 26,000 টাকা পড়বে ভাই, 26,000।
দরদাম লাগবে 26,000 টাকা।
জি জি।
ফেরদৌস ভাই, বিটল নাকি এটা?
বিটল একদম আনকমন নাগরা বিটল, নাগরা বিটল খুবই ভালো কোয়ালিটি ফুল।
নিঃসন্দেহে আনকমন কোয়ালিটির। হাইট কেমন আছে ভাই বলেন তো একটু?
এটা হাইট আছে 37 প্লাস, আর লাইভ ওয়েট হবে মোটামুটি 65 কেজি প্লাস হবে।
আচ্ছা আচ্ছা, 65 কেজি প্লাস, বুঝতে পারছেন?
জি।
মেয়ে ছাগল 65 কেজি মানে কি?
দুধ হতো, দুধ শুকে যাচ্ছে বুঝছেন, 1.5-2 লিটার দুধ হতো ছাগলটার।
আচ্ছা আচ্ছা, দুধ হতো মাশাল্লাহ,
বাচ্চা ছিল, ছেলে হয়ে গেছে। এটা প্রথম মানে তৃতীয়বারের মতো প্রেগনেন্ট, দুইবার বাচ্চা দিছে, তৃতীয়বারের মতো পাঠা দেওয়া আছে, অল্প দিন হলো।
তৃতীয়বারের মতো। আচ্ছা আচ্ছা, অল্প দিন হলো।
জি জি,
তো সেক্ষেত্রে ছাগলটা কিন্তু গুড কোয়ালিটি, হ্যাঁ, যেমন শারীরিক গঠন তেমন পার্সেন্ট।
খুব ভালো কোয়ালিটি। জি,
ভাই বিগ সাইজের ছাগলটার দাম কেমন কি আসে?
এটা ভাইয়া কেউ যদি নেয় ফিক্সড 75,000 টাকা পড়বে, 75,000।
জি, ফিক্সড প্রাইস 75 লাগবে।
জি,
আচ্ছা, দাম শুনে আবার কেউ মানে ওরে বাবা বলে না কিন্তু, হ্যাঁ, যে জিনিসের যে দাম সে অনুযায়ী কিন্তু কিনতে হবে।
যার যে কে কি বললো ওটা দেখার বিষয় নাই, যে জিনিসের যে প্রাইস সেটা দিয়ে নিতে হবে।
অবশ্যই অবশ্যই।
একটা জিনিস মনে রাখবেন যে একটা জিনিস আপনার 100, একটা জিনিস এটা ধরেন 75,000, এমনও ব্যক্তি আছে বিটল নাম বলে 25,000 চাবে।
জি জি জি,
আপনাদের বুঝতে হবে যে জিনিসের মধ্যে অবশ্যই কম বেশি মানে ডিফারেন্স আছে।
কম বেশি আছে, অবশ্যই অবশ্যই অবশ্যই।
ওই ক্রস তো 100 বলে দিতে পারি না আমরা।
সম্ভব না, সম্ভব না।
জি, যে সব আমি দিয়ে দেবো, যার যেটা সাধ্যে কুলাবে সেটা নেবেন।
বিকাশ খরচ কেন করে দিবেন? জি
আর ভিডিওতে আপনারা সরজমিনে এসে দেখে নেবেন ছাগল, সবচাইতে ভালো হবে।
জি জি জি, সবচেয়ে ভালো হবে।
ভিডিওতে আমার ছাগল বড় বড় ছাগল ছোট লাগে ভিডিওতে দেখতে, সেক্ষেত্রে সামনাসামনি আসবেন, সামনাসামনি আসলে অভিজ্ঞতা বাড়বে আপনাদের অভিজ্ঞতা।
রাইট রাইট রাইট। জি,
ছাগল কিনেন না কিনেন খামার পরিদর্শন করবেন।
ছাগল সম্পর্কে ভালো আইডিয়া হয়ে যাবে।
জি, 350-400 পিস ছাগল ইনশাল্লাহ এখানে আছে।
জি
আর ছাগল যাদের যেটা পছন্দ হবে, শুধু যদি না আসতে পারেন সেই ক্ষেত্রে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে দেবেন, দিয়ে কথাবার্তা হয়ে গেলে টাকা ক্লিয়ার করতে হবে।
জি ভাই,
ছাগল খামার থেকে বের হওয়ার আগে টাকা ক্লিয়ার করবেন, ছাগল পাঠানোর দায়িত্ব আমার, টাকা দেওয়ার দায়িত্ব আপনার।
জি, আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ।
আর এই মন্তব্য নিয়ে কেউ ফোন দেবেন না যে ভাইয়া ছাগল বাসায় দিয়ে টাকা নিয়ে যান, এই কথাই বলবেন না কেউ দয়া করে।
ক্যাশ অন ডেলিভারি এই সিস্টেম কিন্তু নাই, হ্যাঁ।
জি, এই সিস্টেম নাই।